মেমারিতে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং ফাত্তার কয়েলের সহযোগিতায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। বর্তমান সময়ে বিভিন্ন ব্লাড ব্যাংকে দেখা যাচ্ছে রক্তের অভাব। রোগীর প্রাণ বাঁচাতে রক্তের প্রয়োজনীয়তা অপরিসীম। তাই পূর্ব বর্ধমান জেলার তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এক বিশাল স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো আজ। বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত খারো ফুটবল মাঠে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিন এই রক্তদান শিবিরের স্বেচ্ছায় প্রায় একশো কুড়ি জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্ত গ্রহণ করেন কেন্দ্রীয় ব্লাড ব্যাংক। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলার যুব তৃণমূল কংগ্রেস সভাপতি রাসবিহারী হালদার, আইএনটিটিইউসির সভাপতি সন্দীপ বসু এবং প্রধান উদ্যোক্তা জেলা তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক ফাত্তার কোয়েল। এছাড়া উপস্থিত ছিলেন ফারুক আবদুল্লাহ, জিতেন্দ্র সিং সহ একাধিক নেতৃত্ব এবং প্রচুর সাধারণ মানুষ। প্রত্যেকেই আজকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আজকে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং মেমারি শহর তৃণমূল কংগ্রেসের দু নম্বর ওয়ার্ডের পরিচালনায় আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির।
এই রক্তদান শিবিরে
প্রতি বছরই নেয় আমরা রক্তদান শিবিরটা করি, কিন্তু বিগত দিনে এই রক্তদান শিবিরটা করার কারণ হচ্ছে যে এখন রক্ত সংকট, প্রচণ্ড গরম চলছে, তাপদাহের মাধ্যমে আমরা যুব শক্তি একটা কাজ করছে বর্ধমান জেলা রাসবিহারীর নেতৃত্বে। আমাদের যুব সভাপতি রাসবিহারী দা আছেন, রাসবিহারীদার নেতৃত্বে কাজটা হচ্ছে।
কতজন আজকে রক্তদান করলেন?
আজকে টোটাল একশো কুড়ি জন রক্ত দেবেন।
কাদের পক্ষ থেকে এটা নেওয়া হচ্ছে?
এটা কেমরি ব্লাড ব্যাংক।
কেন এরকম উদ্যোগ?
উদ্যোগটার কারণ হচ্ছে প্রচণ্ড যেহেতু গরম এবং রক্ত সংকট আছে, ব্লাড ব্যাংকে রক্ত পাওয়া যাচ্ছে না এবং মানুষ যখনই বিপদে পড়ছে রক্তের কার্ডের জন্য এবং রক্তের জন্য হাহাকার আছে, চারিদিকে মানুষ ছুটে বেড়াচ্ছে এক ফোঁটা রক্তের জন্য এবং প্রাণ বাঁচানোর জন্য আমরা চেষ্টা করছি যে এই গরমের প্রকট প্রচণ্ড গরমের কারণের জন্য আমরা চাইছি যে রক্তদান শিবিরের মাধ্যমে মানুষকে একটু পরিষেবা দিতে এবং মানুষের মাধ্যমে আমরা চাইছি যে মানুষের কাছে একটা বার্তা দিতে যে আমরা আছি আপনাদের পাশে। যুব কংগ্রেস এই উপর এখানে উপস্থিত ছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় শ্রী রাসবিহারী হালদার, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী স্বপন দেবনাথ মহাশয় উপস্থিত ছিলেন, মেমারি বর্ধমান জেলার আইএনটিটির সভাপতি মাননীয় সন্দীপ বসু মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের এখানকার আপনার এক্স বিধায়ক মাননীয় শ্রী আবুল হাশেম মণ্ডল মহাশয় এবং উপস্থিত সকল নেতৃত্ববর্গ এবং উপস্থিত আমার সর্বোপরি যার নেতৃত্বে এখানে এই রক্তদান শিবির এবং সমস্ত পরিচালনাটা হচ্ছে শ্রী ফাত্তার কয়েল।
কে কে উপস্থিত ছিলেন এই প্রোগ্রামে?